শালা ভাই, এই মোবাইলটা ফালাইয়া দিয়ে পানির মধ্যে কি নিয়ে মোবাইল কি নিয়ে চালাবো? পানির মধ্যে মোবাইল মাসে চালায় নেই। হ্যাঁ, মিস্ত্রির ঘর পাইলাম, তুমি ঘরে যাই দেখি মোবাইলটা হারুন পাইলে। সালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমার মোবাইলটা তো বাইতে কোনো কইলো যে পানিতে পড়ে গেছে। আর
বৃষ্টির মধ্যে ভিজাইছেন, বৃষ্টিতে তো বুঝছি নাকি
বৃষ্টিতে তো বোঝা না, পানিতে ফালাই দিছাল বাইতে, তাই কইলো যে বেজা বেজাও নাকি।
তারা বাইক থেকে।
দেখেন এই মোবাইলটা কি ঠিক করুন নাকি?
আচ্ছা বসেন না, দাঁড়ান।
আচ্ছা জি,
কাউরে কি দেখাইছিলেন?
আর তো কোনো দেখাই নাই, প্রথম আপনার কাছে দেখাইবার নিয়ে আইছি। বাইতে কোনো কইলো যে পানিতে পড়ে গেছে, যে এটা তো চলে না এখন। তখন তাহলে আমার কাছে দাও, আমি একটু মিস্ত্রি দেখাই নিই।
আচ্ছা দাঁড়ান দেখতাছি। সিম টিম মেমোরি খুলে রাখছেন নাকি? মেমোরি কল নাই যে দেখেন, আবার কহেন মেমোরি সিম দিলাম হাতে গেল কোনে। অনেক মিস্ত্রি বিপদে পড়ে, আমরাও পড়ি। আর মেমোরি না দেই কয় মেমোরি দিছে, দেখেন যে আপনার সামনেই খোলা হইল। দেখছেন কি? দেখেন আপনি, দেখেন।
হ্যাঁ তো দেখছি, সিমও নাই মেমোরি নাই, মনে হয় খুলে রাখছে, আমি আবার জানি না।
আচ্ছা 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 দেখতে, আচ্ছা দেখতে। বন্ধু, এটা কি ন্যাপকিনে বসাল নাকি? হ্যাঁ,
তা তো আমি ভাই বলতে পারলাম না। আমি কইলো যে পানিতে পড়ছাল,
এটা ন্যাপকিনে বসাল। বন্ধ বন্ধ, আপনি বাসায় জিগাবেন না কোনে বসাল?
আমি তো কালি করে যে পানিতে পড়ছে, তাহলে আমি মনে করছি পানিতে পড়ছে দিয়ে দিছে, ল্যাট্রিনে পড়ছে না প্রস্রাবখানায় পড়ছে তা তো আমি বলতে পারবো না।
এই যে ময়লা লাগিয়ে রয়েছে ভিতরে, এই যে গুটু ময়লা লাগিয়ে রয়েছে, ন্যাপকিনে পড়ছে, আপনি ধুয়ে নিয়ে আইছেন, ধুয়ে না শুকিয়ে না আমার দিতে আছেন, গন্ধ তা সারবার জন্য না।
আপনি ভাই বিশ্বাস করেন আর না করেন, আমি এটা দুইও নাই, এটা শুকাও দিই নাই, কিছুই করি নাই। আমার বাচ্চা কোনো কইলো যে এটা পানিতে পড়ছে, এটা চলতেছে না। তা আমার কাছে দিলে দাও, আমি মিস্ত্রির কাছে নিয়ে যাই, মিস্ত্রি যদি কয় ভালো করে দেখা যে ওইটা ভালো, কিন্তু আর পয়সা লাগে দিবনি, আমি হাইরে দিবনি, অসুবিধা কি?
না, এই ধরনের মোবাইল আমরা সারি না বন্ধু। আপনি হাত ময়লা করাইছেন, সার্ভিস কিনা দেন, হাত দন লাগবো।
বাড়ির ঝামেলায় বললাম তো, মোবাইল এনে আবার আমার তাহলে সামান কিনা জানাবো, এটা তো কোনো ভাই কোনো জগৎ আমি দেখি নাই ভাই।
আপনি তাহলে এটা নাকের মধ্যে নিয়ে শুকবেন না যে এটা কি কোন জায়গায় পড়ছিল, মানে ন্যাপকিনের মধ্যে পড়ছে নাকি কোন ড্রেনে পড়ছে না বাসায় কোনো কাপড় ধোয়ার জায়গায় পড়ছে। এই যে হাতে যে গন্ধ, এটা আমি কি করবো? আপনি ওই যে সাবান কিনা দেন আর দুধ।
এইটা কথা হইলো ভাই, আনছি আমি আপনার কাছে দেখাবনি।
আপনি একটু হুইকে দেখেন হাত একটু ভালো করে, হাত আপনার হাতটা শুকেন, আপনার হাতটা শোকেন, দেখেন গন্ধ না বাসনা শুকেন, শুকেন। দেখছেন? তাহলে
রে ভাই, আমি তো জানি না রে ভাই, কিন্তু আমি নই যেতাম না। আসলে তো মনে হয় যে সেই রকম গন্ধ ভাই লক্ষ্মী রে,
এইগুলা লন, এগুলা লন, হ্যাঁ নিয়ে যান, এগুলা সারণ যাবো না গন্ধ। এই যে এটাও নেন, হাতে হাতে তো হাতে কিছু টিস্যু নাই, টিস্যুতে ধরেন হাতে তো এমনি, আচ্ছা এমনি ভরেই ফেলাইছেন আপনি, এমনি নেন,
কিছু তো নাই। আচ্ছা তুই বাবা দেননি।
নেন
আচ্ছা
এটা নেন।
ভাই আপনি
এটা কি, এটা কি, এটা কি?
তাহলে ভাই এটা করে দিবেন না?
না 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 না, আপনি বাসায় নিয়ে ফালাই দেন কে, টানা লাগুক গেছে দেন কে, হবে গেছে 50-100 টাকা দিব। আপনি এই ধরনের জিনিস মোবাইল সার্ভিসিং এর দোকানে না হই না বাসা থেকে নিয়ে এসেছেন।
হ্যাঁ শালা এইরকম জীবনের মেয়া মানুষ আমি দেখি নাই। তাহলে কমলা আমার ল্যাপটিনে পড়ছে, তাহলে আমি বৃষ্টি যাইতাম, আমি এত বড় একটা অপমান আমি হইলাম।
এই ধরেন 100 টাকা দেন,
হাই রে জ্বালা রে, আপনি কাম করলেন না কাজ করলেন না, আপনি 100 টাকা চাই,
100 টাকা দেন, হাত ভালো লাগবো।
এটার কথা হইলো?
হ্যাঁ, আপনাদের মতো কাস্টমারের জন্য 100 টাকা জরিমানা নেওয়া হয়ে উচিত। হাতটা বন্ধ করাইছেন,
ভাই আমি সামনে সাবান নিয়ে যাই, আমি তাও 100 টাকা দেব না ভাই, আমি একটা সাবান নিয়ে আই না, আপনি দিয়ে যাই না, ভাগুম না।
আবার বাগবেন না তো, আপনি তো বাড়ি গেলে আর আবেন না।
আরে না, আমি আর আমু আমু একবার আমু।
আপনি এই যে ব্যাটারিটা রেখে যান, ব্যাটারি রেখে যান, তাহলে বুঝুন যে ঠিক আছে, ব্যাটারি রাখেন।
আপনি এত অবিশ্বাস করেন আমারে,
হ্যাঁ হ্যাঁ, আপনি গুয়ালা জিনিস এই না গন্ধওয়ালা জিনিস সারবার দিয়েছেন আমার কাছে।
আমি তো জানতাম না যে আপনি এত অবিশ্বাস করেন আমারে।
আপনি অবিশ্বাসী, আপনি এই করেন মেমোরি না দেয়া মানুষ কয় মোবাইলে মেমোরি সহ সারবার দিছি, মিশা কথা কয়, সিম সহ।
সব মানুষই ভাই একরকম, তা না,
হ্যাঁ, কাস্টমার বেশিরভাগ এইরকমই। আপনি না ব্যাটারিটা এই যে রাখেন, ব্যাটারি রেখে সেট নিয়ে যান।
আমি আইনে দিয়ে যাবনি।
এই ব্যাটারি 5 টাকা বেশি দরকার হলে সার্ভিস দিবেন পরে আমি যান না।
হাই হাই রে শালার কপাল রে, কি এমনি মোবাইল নিয়ে এলাম, এখন আমার সাবান জরিমানা দেবো।
হ্যাঁ যান।
যাই দেখি সাবানের জন্য এই আর।
সকাল সকালে দোকান খুইলা এইরকম একটা কাস্টমার পাইলাম। ব্যাটারিটা অনেকক্ষণ হয়ে গেল আসে না তো। তাই ব্যাটারিটা 5 টাকা বেচা যাবো ওই ইয়ের কাছে, বাঙ্গারির কাছে, ওটা সার্ভিস টাকা উঠবো, মানে হাত ধুইতে হবো। খাইছে রে জীবন শেষ। এই মোবাইল সার্ভার যাইয়া এই কাস্টমার আমার এটা বোতল যে তুললাম, বোতলেও তো সমস্যা হয়ে গেল। আমি গোসলে দাম না দোকান বন্ধ করে যাই গা, মাথাটাই তো গরম করে দিল রে। হেই।
खत्म, bye bye, tata, good bye, गया।